নাইক্ষ্যংছড়িতে সাংগ্রাই জলোৎসব যেন পরিণত হয়েছে এক মহামিলন মেলা। রফিকুল ইসলাম রিজভির প্রতিবেদনে বিস্তারিত। নতুন বছরকে স্বাগত জানাতে পাহাড়ে অনুষ্ঠিত হল মারমা জনগোষ্ঠীর সবচেয়ে বড় উৎসব সাংগ্রাই জলোৎসব। সে উৎসব পরিণত হয়েছে মহামিলন মেলায়। আনন্দ উচ্ছ্বাসে মেতেছেন নাইক্ষ্যংছড়িতে বসবাসরত সব সম্প্রদায়ের মানুষ। বান্দরবান থেকে টানা সাতবারের নির্বাচিত সংসদ সদস্য বীর বাহাদুর উশৈ সিং এমপির পৃষ্ঠপোষকতায় বান্দরবান জেলা পরিষদ চেয়ারম্যান বাবু কে সজার সার্বিক সহযোগিতায় নাইক্ষ্যংছড়ির ধুংরি হ্যাটম্যান পাড়ার কিশোর কিশোরদের উদ্যোগে জমকালো আয়োজনে উৎসবমুখর পরিবেশে এই সাংগ্রাই জলোৎসব অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুর দুইটায় উপজেলা চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বাবু কেনোয়ান চাকের তত্ত্বাবধানে অনুষ্ঠিত সাংগ্রাইয়ের জলোৎসবের শুভ উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া ও নাইক্ষ্যংছড়ি থানার অফিসার ইনচার্জ আব্দুল মান্নান। অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবান জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদ সদস্য লক্ষ্মীপদ দাস। এরপর নিজেদের ঐতিহ্যবাহী পোশাকে দুই দলে ভাগ হয়ে জলকেলিতে মেতে ওঠেন মারমা তরুণ তরুণীরা। পাহাড়ে বৈশাখীর অন্যতম আকর্ষণ এই জলকেলি। বলা হয়, পুরনো বছরের সব দুঃখ গ্লানি ধুয়ে মুছে অন্তরাত্মাকে পরিশুদ্ধ করার অন্যতম মাধ্যম এই মৈত্রীর পানি বর্ষণ। তাই এই উৎসবকে ঘিরে শনিবার প্রাণের মেলা বসে নাইক্ষ্যংছড়ি সালেহ আহমদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে। এবারও উৎসবের আয়োজক মারমা সংস্কৃতি সংস্থা। পাহাড়ের তিন জেলার নানা বয়সী হাজারো মানুষ একে অপরের গায়ে পানি ছিটিয়ে মেতেছিলেন বর্ণিল এই উৎসবে। উৎসব দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করেন বহু পর্যটক। ফলে উৎসব পরিণত হয় সব সম্প্রদায়ের মানুষের মিলন মেলায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ। উৎসব উদযাপন কমিটির আহ্বায়ক বাবু চুচুমং মারমার পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ বলেন, নাইক্ষ্যংছড়িতে আজকে যে মিলন মেলা দেখছি এটি সম্প্রীতির বন্ধন ঐতিহ্যের অংশ। আমাদের জ্ঞাতি গোষ্ঠী সবাই মিলেমিশে এই যে উৎসব পালন করি সেটি সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও স্বাগত বক্তব্য রাখেন ভাইস চেয়ারম্যান মংলা ওয়াই মারমা সহ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। ডেইলি আপডেট, আজকের নাইক্ষ্যংছড়ি।
আজকের নাইক্ষ্যংছড়ি।